বন্ধুরা, আজ আমরা এসেছি দিনাজপুর জেলার Khansama উপজেলার প্রাণকেন্দ্র ঘাটপাড় বাজারে। এই বাজার শুধু কেনাকাটার জায়গা নয়, বরং মানুষের মিলনস্থল, গল্পগুজব আর হাসিখুশিতে ভরা এক প্রাণবন্ত স্থান। ছবিতে দেখা যাচ্ছে লম্বা একটি ব্রিজ পেরিয়ে মানুষ হেঁটে ও মোটরসাইকেলে আসছে। এই ব্রিজই যেন বাজারের প্রবেশদ্বার। ভাবুন তো, সকালের ঠান্ডা হাওয়ায় ব্রিজের উপর দিয়ে বাজারের পথে হাঁটা কতটা সুন্দর হতে পারে। বাজারের প্রবেশদ্বারের এক কোণায় চোখে পড়ছে খাবারের দোকান। এখানে গরম মাংস, ভাত, মাছ, গরম চা, দুধ ও নাস্তার সুবাস ছড়িয়ে আছে চারপাশে। ঘাটপাড় বাজারের ব্যস্ততম জায়গাগুলোর মধ্যে একটি হল ওয়ালটন প্লাজার সামনের অংশ। এখানে সকাল থেকেই মানুষের পদচারণা লেগে থাকে। কেউ বাজারের জন্য সবজি, মাছ বা অন্যান্য পণ্য কিনতে এসেছে, আবার কেউ এসেছে শুধু বন্ধুবান্ধবদের সঙ্গে আড্ডা দিতে। রাস্তার একপাশে দাঁড়িয়ে কিছু মানুষ গল্পে মগ্ন। হাতের চায়ের কাপের ধোঁয়া মিলিয়ে যাচ্ছে সকালের কুয়াশার সঙ্গে। দোকানদাররা ক্রেতাদের ডেকে নিচ্ছেন, আর আশেপাশের দোকান থেকে ভেসে আসছে ডালপুরি ভাজার বা চায়ের সুবাস। শিশুদের হাসি, তরুণদের আড্ডা আর প্রবীণদের রাজনৈতিক আলোচনা, সব মিলিয়ে এটি যেন এক অনানুষ্ঠানিক মিলন মেলা। ঘাটপাড় বাজারের রাস্তার দুই পাশ যেন রঙের উৎসব। নীল, লাল, সবুজ টিনের ছাউনি আর রঙিন সাইনবোর্ডে ভরা দোকানগুলো পথচারীদের দৃষ্টি কাড়ে। এখানে রয়েছে ব্যাংকের এজেন্ট, ফার্মেসি, মুদি দোকান, মোবাইল রিচার্জ সেন্টার থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় সব জিনিসের ব্যবস্থা। দুপুরের দিকে বাজারের ভিড় আরও বেড়ে যায়। স্কুল ছুটি শেষে ইউনিফর্ম পরা শিশুরা দল বেঁধে বাড়ি ফিরছে, কেউ বা মিষ্টির দোকানে থেমে যাচ্ছে। অন্যদিকে বড়রা বাজারের ব্যাগ হাতে সবজি, মাছ কিংবা গৃহস্থালির জিনিসপত্র কিনতে ব্যস্ত। রিকশা, মোটরসাইকেল আর ভ্যানগাড়ির টুংটাং শব্দে চারপাশ সরগরম হয়ে থাকে। এ যেন এক জীবন্ত চিত্র, যেখানে প্রতিটি দোকান, প্রতিটি মুখ, প্রতিটি পদচারণা মিলে তৈরি করে গ্রামীণ জীবনের এক উজ্জ্বল প্রতিচ্ছবি। ঘাটপাড় বাজারের একপাশে ছাউনি দেওয়া নীল ত্রিপলের উপর সারি সারি সাজানো টাটকা নদীর মাছ যেন চোখ জুড়িয়ে দেয়। প্রতিটি মাছই ঝকঝকে ও সতেজ, যেন মাত্র কিছুক্ষণ আগেই নদী থেকে ধরা হয়েছে। দোকানিদের মুখে হাসি, হাতের ব্যাগে মাছ ক্রেতাদের জন্য তুলে ধরা হচ্ছে। কেউ দরদাম করছে, কেউ পছন্দের মাছটি হাতে নিয়ে মন দিয়ে দেখছে। মাছের কাঁচা গন্ধ আর ভেজা আঁশে সূর্যের আলো প্রতিফলিত হয়ে বাজারের এই অংশটিকে আরও প্রাণবন্ত করে তুলেছে। ঘাটপাড় বাজারের সবজির অংশে ঢুকলেই চোখে পড়ে এক রঙের উৎসব। সারি সারি বাঁশের খুঁটি ও ত্রিপল দিয়ে তৈরি দোকানে সাজানো তাজা সবজি, সবুজ লাউ, চকচকে বেগুন, সাদা মোলায়েম শশা।
লাল মরিচ, হলুদ আলু আর টাটকা ধনেপাতা। প্রতিটি সবজি যেন মাঠের সজীবতা নিয়ে এসেছে বাজারে। কেউ আখ বিক্রি করছে, কেউ কাঠের ব্যবসা করছে। সব মিলিয়ে হাট যেন গ্রামের অর্থনীতির প্রাণ। একজন মোটরসাইকেলে করে খেলনা, চকলেট আর নানা রঙের সামগ্রী বিক্রি করছেন। বাচ্চারা এগিয়ে যাচ্ছে কেনার জন্য। এভাবেই গ্রামীণ বাজার শুধু কেনাকাটার জায়গা নয়, এটি মানুষের মিলন মেলা, আড্ডার স্থান আর সামাজিক জীবনের এক অপরিহার্য অংশ। বন্ধুরা, আপনাদের এলাকায় বাজার কবে বসে? আর কোন জিনিসটা আপনাদের বাজার থেকে কিনতে সবচেয়ে ভালো লাগে? কমেন্টে জানাবেন।